আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনার এটি লজ্জার কোনো বিষয় নয়, অনেক সংসার ধ্বংস হইতেছে এইভাবে ফিজিক্যাল রিলেশন সঠিকভাবে না করার কারণে, সঠিকভাবে তারা তাদের স্ত্রীকে তৃপ্তি না মিটিয়ে দেওয়ার কারণে এইভাবে বহু মানুষ কি হচ্ছে, সংসার ধ্বংস হয়ে যাচ্ছে, সংসার একেবারেই শেষ হয়ে যাচ্ছে। তো আসুন আমরা কয়েকটি খাবারের মাধ্যমে, কয়েকটি নিয়মের মাধ্যমে কিভাবে আমরা আমাদের এই যৌবনকে ফিরিয়ে নিয়ে আসতে পারি সেটার ব্যাপারে কিছু বলি। তো এক নম্বর হচ্ছে আপনাকে যেটা কাজ করতে হবে, আপনার শরীরকে সুস্থ করতে হবে। সুস্থ করার পরে আপনি কাঁচা রসুন আছে, এগুলো আপনার অ্যান্টিবায়োটিকের কাজ করে এই কাঁচা রসুনটা, এটা আপনারা খাবেন। প্রত্যেক দিন দুই কোয়া রসুন কমপক্ষে আপনারা খাবেন। এরপরে আপনাকে যে কাজটা করতে হবে তা হচ্ছে এক নম্বরে কাঁচা ছোলা, এগুলো রাতে ভিজিয়ে রাখবেন, সকালে গিয়ে ফেলবেন। এরপরে দুই নম্বর হচ্ছে ডিম খেতে হবে, ডিমের মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টি রয়েছে। এরপরে আপনার মধু খেতে হবে, এরপরে কলা খেতে হবে। বিশেষ করে আরেকটি খাবারের নাম যেটা না বললেই নয়, সেটা হচ্ছে খেজুর। খেজুরের মধ্যে আল্লাহ পাক এত ভিটামিন দিয়েছেন যেটা অন্য কোনো ফলের মধ্যে দেন না। এজন্য বেশি বেশি খেজুর খেতে হবে। খেজুর খেলে আপনার শরীরের মধ্যে এমন কিছু ঘটে যায় যেটা কোনো ওষুধেই এটা করতে পারে না, যেটা খেজুর করতে পারে। তো জন্য আমরা এই কাজগুলো করব এবং নিয়মিত এক্সারসাইজ আমরা করব, নিয়মিত ব্যায়াম করব, একটু লাফ দিব, একটু বুক ডাউন দিব, একটু পুশ আপ দেব, একটু চেস্টের ব্যায়াম করব, একটু লেগসের ব্যায়াম করব, একটু আর্মসের ব্যায়াম করব, শোল্ডার, বাইসেপ, ট্রাইসেপ, নেক, এরপরে আমরা স্কোয়াট, কিছু ব্যায়াম আছে, এই ব্যায়ামগুলো আমরা করব। তাহলে দেখবেন আমরা একেবারে ফিট হয়ে যাব ইনশাআল্লাহ। তো আল্লাহ পাক কবুল করুন, মঞ্জুর করুন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।